ভাইয়া আপনি উঠেন, উঠেন এখান থেকে উঠেন।
ভাইজান কি হয়েছে? আর এরকম করতেছেন কে?
আরে ভাই আপনি আগে উঠেন না, এখন সোজা ওইখানে গিয়ে দাঁড়াবেন, আমি যখন ডাকবো তখন আসবেন। যান। আর এটা দাঁড়, যান।
এই আমার জুতাটা পরিষ্কার করে দে তো। কি ব্যাপার, তুই এখানে? এইখানে না অন্য একজন মুচি বসতো, উনি কোথায়?
অন্যজন আছিল, আমি বইছি। কেন, আমি বইতে পারি না?
না তেমন কিছু না, অবশ্য এখানে যেই বসুক না কেন ওই তো মুচি, কাজ তো সেমই, মানুষের জুতা পরিষ্কার করা। যাই হোক, এখন কথা না বলে চুপচাপ আমার জুতাটা পরিষ্কার কর নে।
আপনার কাম আমি করতে পারুম না। পাঁচশো।
কি বললি তুই? হ্যাঁ, তোর এত বড় সাহস, 2 টাকার মুচি হয়ে তুই আমাকে বলতেছিস তুই আমার জুতা পরিষ্কার করতে পারবি না? আরে তোর কাজই এইটা, মানুষের জুতা পরিষ্কার করা, আর তুই আমাকে না বলতেছিস। তুই জানিস আমি কে? হ্যাঁ, আমার বাবাকে, আমার বাবা এই শহরে কত বড় বিজনেসম্যান। আমি চাইলে না তোকে আর এই তোর মুচির সবকিছু মিলায় না এখান থেকে সরাই ফেলতে পারি এক সেকেন্ডের মধ্যে।
আচ্ছা, তার মানে আপনার বাপ অনেক বড় একজন বিজনেসম্যান, এই জন্য আপনি যার সাথে যেমন ইচ্ছা তেমন ব্যবহার করতে পারবেন, তাই তো? আপনি আমার দোকান এই জায়গা থেকে উঠা দিতে পারবেন, ঠিক আছে? আপনার বাপ কে না কি এটাতে আমার কিচ্ছু যায় আসে না।
কি বললি তুই? হ্যাঁ, মানে তোর এত বড় জবান যে তুই এই কথা বলতেছিস আমাকে যে আমার বাবাকে, আমার বাবা কি করে তাতে তো কিচ্ছু আসা যায় না, তাই না? বুঝতে পারছি তোর অবস্থা তো এখন আমাকে দেখাতেই হবে যে তুই একজন মুচি, আর তোর অবস্থা না পায়ের তলায় থাকবে, বুঝতে পারলি? আমি এখন তোর নামে গিয়ে থানায় মামলা করব, যাতে করে সারা জীবন না জেলে থাকতে পারিস আর দুনিয়ার মুখ না দেখতে পারিস।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আমার নামে থানায় অভিযোগ করবেন। এখন কি অভিযোগ করবেন আপনি? যে একজন সামান্য মুসি আপনার লগে দুর্ব্যবহার করছে, এই জন্য আপনি তার নামে অভিযোগ করতে চাইছেন। ব্যাপারটা ঠিক জমল না। এর থেকে ভালো আমি এক কাম করি, এইবার ঠিক আছে, এখন আপনি থানায় যান, গিয়ে অভিযোগ করবেন একজন মুসির সাথে আমি দুর্ব্যবহার করছি, এই জন্য মুসি আমার গালে ঠাস করে একটা থাপ্পড় দিচ্ছে, আমি এইটার জন্য আপনাদের কাছে অভিযোগ করতে আসছি। এইবার চলবে।
তোর এত বড় সাহস, হ্যাঁ? তুই সামান্য 2 টাকার মুচি হয়ে তুই আমার গালে থাপ্পড় দিছিস? হ্যাঁ, তোর অবস্থা যে কি করবো তোর ধারণার বাহিরে। শোন, তোরা হলে মুচি, তোদের অবস্থা নাই মাটিতে, বুঝতে পারলি? আর তোর মতো 2 টাকার মুচি আমার গালে থাপ্পড় দিছিস, তোর অবস্থা আমি কি করে যাস তুই দেখ এখন।
আর রাখেন, এই আপনাদের মতো কিছু বড়লোক মানুষেরও না খালি পারেন হইতেছে গরিব মানুষকে উপর জুলুম করতে আর তাদের সাথে অন্যায় করতে।
আই, আমার জুতোটা পরিষ্কার করে দে ভালো করে। আই, তুই জুতোটাও ঠিক মতো পরিষ্কার করতে পারিস না? হ্যাঁ, তোকে আমি জুতো পরিষ্কার করতে বলছিলাম, আর তুই তুই তো আমার জুতো উল্টার ময়লা করে দিলি। ফকিন্নি জানি কোথাকার, তোদের মতো মুচির না এইসব ধান্দা করিস, যাতে করে আর ভালো করে পরিষ্কার করার নাম করে টাকা বেশি নিবি।
ম্যাডাম, জুতা তো আমি ঠিকঠাকই পরিষ্কার করছি, কিন্তু আপনার জুতাটা অনেক পুরানো হয়ে গেছে তো এই জন্য ময়লা উঠতেছে না। আপনার একটা নতুন কিনে নেন।
কি বললি তুই? হ্যাঁ, আমার জুতা পুরনো হয়ে গেছে তাই ময়লা উঠতেছে না, তাই না? তুই এখন আমাকে শিখাবি এসব? তুই জানিস আমি চাইলে তোকে কি করতে পারি? তোর এই মুচি গিরি না আমি এখন শেষ করে দিতে পারি। ফাউল জানি কোথাকার, জুতাটা দিল নষ্ট করে।
ম্যাডাম, আমি যে কাজ করলাম ওটা টাকাটা দিবেন না?
কে? এই, কিসের টাকা? কিসের টাকা? একই তো তুই আমার পরিষ্কার জুতাটা ময়লা করে দিলি, আবার তুই টাকা চাইতেছিস? হ্যাঁ, কি ভাবছিস? হ্যাঁ, তুই টাকা চাবি আর তোকে দিয়ে দেবো? তুই হয়তো আবার জানিস না যে আমার বাবাকে, হ্যাঁ, আমার বাবা এই শহরের একজন বিজনেসম্যান, অনেক বড় বিজনেসম্যান। আমার বাবা যদি চায় না যে তোকে আর এই তোর মুচি সব জিনিসপত্র নিয়ে একসাথে না কোথাও ফেলে দিতে পারে, বুঝতে পারলি? তারপর আর মুচি গিরে করে খাওয়া লাগবে না। আসছি আমার কাছে টাকা চাইতে।
আমার আমার টাকাটা দিয়ে দেন ম্যাডাম। আমার।
কি ম্যাডাম, এবার বুঝতে পারছেন আমি কোনো মুসি না। এই জায়গায় আমি বইছি শুধুমাত্র আপনারে এই কথাগুলো শোনানোর জন্য। কি পাইছেন কি? হ্যাঁ, বড় লোক হইছেন বলে যা ইচ্ছা তাই করবেন। একটা মানুষের হকের টাকা পর্যন্ত আপনি দেন নাই। আর যখন কোনো দামি রেস্টুরেন্টে যান তখন কি করেন? তাদেরকে তো 50-100 টাকা এমনিতেই টিপস দিয়ে আসেন, তখন তো আপনার গায়ে বাজে না। ও, ওই জায়গায় তো আপনার থেকে অনেক বড় বড় লোকেরা আছে, তাদের সামনে নিজের স্ট্যাটাস বজায় রাখতে হইব না। আর গরিব মানুষের কাছে আইলে আপনাকে যত চুলকানি বাইরে যায়, তাই না? গরিব মানুষগুলোকে যেমনি ইচ্ছা তেমনি কথা কইতে পারেন, তাগুলোকে যেভাবে ইচ্ছা অন্যায় করতে পারেন। এই জন্য খুব ভালো লাগে। 50-100 টাকা, যেটা কিনা সামান্য এই মানুষটার বিল, এই বিলটা দিয়া এই মানুষটা তার সংসার চালায়। কেন বুঝলেন না? হ্যাঁ, আপনার বাপের যথেষ্ট পরিমাণ টাকা থাকতে পারে, আপনি যথেষ্ট পরিমাণ শিক্ষিত হইতে পারেন, কিন্তু আপনার বাপে আপনার মানুষের লগে কেমনে কথা কইতে হয়, মানুষের সাথে কেমন আচরণ করতে হয়, এইটা আপনার শিক্ষা। এই শিক্ষা আপনার ভিতরে নাই। আইসে আমার নামে অভিযোগ।
সরি ভাইয়া, আসলে ভুলটা আমারই ছিল। আমি আসলে আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি। আসলে আমাদের মতো কিছু মানুষ আছে যারা কিনা এই যে মুচি, তারপরে ঝাড়ুদার, তারপরে হচ্ছে রাস্তাঘাটে যারা ছোট ছোট ব্যবসা করে, এই যে ঝালমুড়িওয়ালা, ফুচকাওয়ালা, এদেরকে আমরা মানুষ বলে গণ্য করি না, তাদের সাথে খুবই দুর্ব্যবহার করি, আর তাদেরকে কখনো সম্মানও করি না। কিন্তু আজকে যখন আপনি আমাকে এভাবে বুঝালেন, তখন আমি রিয়ালাইজ করতে পারছি যে আসলে আমি এতদিন যাবৎ কত ভুল করে আসছি। ভাইয়া দেখেন, আমি তো আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলছি, আর যদি পারেন আমাকে মাফ করে দেন। I am sorry.
আপনি আমার কাছে ক্ষমা চাইতেছেন কে?
অন্যায় কি আমার লগে করছেন? অন্যায় যার লগে করছেন তার কাছে নাই। এই যে ভাই, এদিকে আসেন।
ভাইয়া, আমি আপনার সাথে কিছুক্ষণ আগে যে দুর্ব্যবহার করছি এর জন্য আমি ক্ষমা চাচ্ছি, যদি পারেন আমাকে ক্ষমা করে দিন। আসলে আমি এখন বুঝতে পারছি যে আমি আপনার সাথে কত বড় খারাপ ব্যবহার করছি, কত বড় অন্যায় করছি। আপনার কাছে আমি হাত জোড় করে ক্ষমা চাচ্ছি ভাইয়া, আপনি আমাকে ক্ষমা করে দিন। আর এই যে আমি আপনার টাকাটাও দিয়ে দিচ্ছি, এই যে নিন।
ম্যাডাম, আপনি যে আপনার ভুলটা বুঝতে পারছেন এটাই আমার লেগে অনেক। আমরা এই জায়গায় মুসির কাজ করি, অনেকেই অনেক কথা কয়, আমগো সম্মান নাই, ইজ্জত নাই, কিন্তু আমরা তো মানুষ, আমগো তো পেট আছে, বউ বাচ্চা আছে, ঠিক মুসির কাজ করে সংসার চালাই। কিন্তু একটা জিনিস ভালো লাগছে যে আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, তাতেই হইব।
শোনেন ম্যাডাম, মানুষরে মানুষ বইলা যদি সম্মান করতে পারেন, যদি মানুষ বইলা তারে শ্রদ্ধা করতে পারেন, দেখবেন আপনিও মানুষের কাছ থেকে সম্মান পাইবেন, শ্রদ্ধা পাইবেন। যান,
আর ভাইজান, আপনি আমার অনেক বড় একটা উপকার করছেন। আমি তো বুঝতেই পারি নাই যে আপনি আমার উপকারের লেগে এরকম করতেছেন। আমি তো ভয় পাইতেছিলাম যে আপনি আমার উড়াই দিচ্ছেন কি লেগা। আপনার প্রতি আমি অনেক কৃতজ্ঞ ভাইজান।
আপনি গরিব হয়ে জন্ম নিচ্ছেন বলে কি আপনি নিজের হকের টাকাও চাইতে পারবেন না? শোনেন, নিজের হকের টাকা চাইতে গিয়ে যদি আপনার কারো কাছে ছোট হইতে হয় বা কারোর সাথে বেয়াদবিও করতে হয়, এটাও করা যায় আছে, কারণ এটা আপনার হকের টাকা, আপনি কারো কাছ থেকে মাইরা নিতেছেন না। কথাটা মাথায় রাখবেন। ভালো থাকবেন।
এই দাঁড়া দাঁড়া, কই যাস?
ভাইজান, একটা পার্সেল অর্ডার ছিল, এই মুনা ম্যাডামের পার্সেল।
কার জন্য? দাস না ম্যাডাম বিজি আছে, একটু পরে আয়।
আসলে আমি পার্সেলটা দিয়ে চলে যাব, আমার মেয়ের পরীক্ষা শুরু হয়ে যাবে, না হলে আজকে পরীক্ষা দিতে পারবে না। একটু ম্যাডামকে একটু ডেকে দেন না প্লিজ।
এখন তোর মেয়ের পরীক্ষা, তোর সমস্যা, এটা কি ম্যাডাম ড্রাইভার দিব? দাস না ম্যাডাম কথা কইতাছে, একটু পরে আয়, দাঁড়া।
ভাইজান একটু দেখেন না, আপনি ম্যাডামকে ডাকেন, ম্যাডাম দেখবেন, শুনবেন আপনার কথা।
এই গিয়ে দেখো তো একটু ওখানে কি হচ্ছে সব।
কি ব্যাপার, কি হয়েছে এখানে? আর তুই, তোকে এখানে রাখছি কি জন্য? তুই দেখতে পারতেছিস না ম্যাডাম ওখানে মিটিং এ কথা বলতেছে, এখানে একটা হট্টগোল হইতেছে, ম্যাডাম তো ডিস্টার্ব হইতেছে, তুই কি এটা বুঝিস না? ওদেরকে থামাইতে পারতেছিস না?
ম্যাডাম আমি তো কইছি ম্যাডাম, তাও দেন না, বারবার ডাকতেছে।
আচ্ছা পার্সেল ছিল তাতে কি হয়েছে, 2 মিনিট চুপচাপ দাঁড়ানো যায় না? ম্যাম একটা মিটিং এ আছে, তা না করে এখানে সামলা।
দেখছস তোর লেগা হুদা আমি এটা খাইলাম।
আর ম্যাডামে যতক্ষণ না শেষ হয় তুই দাঁড়া, ওয়েট কর।
বাবা বাবা, তাড়াতাড়ি একটু করো না, আমার তো পরীক্ষা শুরু হয়ে যাবে, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা মামনি একটু দাঁড়াও। ম্যাডাম, এই যে ম্যাডাম, ম্যাডাম শুনছেন? ম্যাডাম।
এই যে নায়িকা, এদিকে আয়।
আরে কে আপনি? আমার ম্যাডামকে এইভাবে ডাকতেছেন কেন?
আমি আপনার সাথে কথা বলছি না। ওই নায়িকা, এদিকে
আপনি জানেন আমার ম্যাডাম এখানে আসলে আপনার কি হাল করবে?
প্লিজ এক মিনিট সময় দেন, আমাকে কথা বলতে দেন। কিরে এদিকে আয়।
এক minute, I call you later, okay? Just 5 minutes. এই কে রে তুই? হ্যাঁ, এইভাবে ষাঁড়ের মতো চিল্লায় চিল্লায় ডাকার কি আছে? তোর কি চোখ নাই? তুই দেখতে পাচ্ছিস না ওখানে আমি ইম্পর্টেন্ট একটা কলে ছিলাম, আমার মিটিং চলছিল, আর তারই মধ্যে তুই বারবার ডেকেই যাচ্ছিস। আমার অ্যাসিস্ট্যান্ট তোকে বলে না যে আমি মিটিং আছি? হ্যাঁ, তবু তোর এত প্রয়োজন কিসের রে?
কে রে তুই? পরিচয় কি তোর?
হোয়াট? এই কোথাকার কোন হিরো রে তুই? হ্যাঁ, তুই এসে ষাঁড়ের মতো চিল্লাইলি আর এখন আমাকে জিজ্ঞেস করছিস যে কে রে আমি? এই, আমার সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? আর আমার পরিচয় তুই একবার জানলে না, এই যে এভাবে গলাটা একদম নিচ থেকে উপর তুলছিস না, গলাটা একদম নিচে নেমে যাবে।
আমি তো সেটাই জিজ্ঞেস করলাম, তুই কে, তোর পরিচয় কি?
আমার পরিচয়, আমার পরিচয় তোর জানার এতই শখ। আচ্ছা ঠিক আছে, তোর শখটা আমি মিটিয়ে দিচ্ছি। এই যে অত্র এলাকার যত বিল্ডিং দেখছিস না, এই বিল্ডিং এর যে বিল্ডার, সে বিল্ডার্স কোম্পানির সিইও আমি, বুঝতে পারলি এবার আমার পরিচয়টা কি? আর তোর মতো রাস্তাঘাটে 2 টাকার ছেলে আর আমার সাথে সেইভাবে ব্যবহার করতেছে, তোর সাহস দেখে রীতিমতো অবাক হয়ে যাচ্ছি। আর এই যে তুমি, তোমাকে আমি কতবার করে বলছিলাম আমি যখন কোনো মিটিং এ থাকবো দুনিয়ার যে কেউ আসুক আমাকে ডিস্টার্ব করবে না। এই ডেলিভারি ম্যানের সাথে কি হয়েছে? ওকে দাঁড় করে রাখতে পারতে না?
এই ডেলিভারি ম্যান ভাইয়াটা সে অনেকক্ষণ এখানে আসছে তার বাচ্চাকে সাথে করে, শুধুমাত্র তোকে তোর পার্সেলটা বুঝিয়ে দিয়ে সে তার বাচ্চাকে নিয়ে স্কুলে যাবে তার বাচ্চাকে রাখতে, কারণ আজকে তার বাচ্চার এক্সাম। তখন থেকে এই মানুষটা তোকে বারবার ডাকার চেষ্টা করতেছে তোকে পার্সেলটা দিবে বলে, কিন্তু তুই ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলছিস, কিন্তু পার্সেলটা রিসিভ করছিস না কেন?
সো what? হ্যাঁ, ওর মেয়ের স্কুলে দেরি হয়ে যাচ্ছে, এর এক্সামে দেরি হয়ে যাচ্ছে, আমার তো কিছু এখানে করার নাই। হ্যাঁ, ওর মেয়ে জাহান্নামে যাক। আর একটা কথা শোন, ছোট লোকদের না সময় কোনো মূল্য নাই। এই যে আমরা, আমাদের প্রত্যেকটা সেকেন্ডের না 1 লাখ করে দাম, বুঝতে পারলি? সো আমাদের সময়ের মূল্য অনেক বেশি। এরকম ছোট লোকদের কোনো সময়ের মূল্য নাই। ওর মেয়ের পরীক্ষা তো কি হয়েছে, লেট হয়ে গেল সমস্যা নেই, আরে একটা পরীক্ষা না দিলে বা কি হয়ে যাবে?
আচ্ছা, তোর বাপ কি করে?
এই, তুই আমার সাথে কথা বলছিস, ওকে ফাইন, তুই এখন আমার বাপরে কেন টেনে নিয়ে আসলে? আমার বাপ কি করে সেটা তোর জেনে কি হবে?
কারণটা বলার জন্যই তোকে জিজ্ঞেস করছি তোর বাপ কি করে বা কি করত।
তাই না? আমার বাবা একজন দারোয়ান ছিল।
বাহ, তোর বাবা দারোয়ান ছিল। একটাবার ভেবে দেখ, তোর বাবা যে দারোয়ান ছিল, আজকে তুই সেই দারোয়ানের মেয়ে কোন অবস্থানে দাঁড়ায় আছিস? তুই কি একটাবারও বোঝার চেষ্টা করছিস? এই যে ডেলিভারি ম্যান, সেও তো তার বাচ্চাকে নিয়ে কোনো না কোনো স্বপ্ন অবশ্যই দেখছে, আর সেটা পূরণ করার জন্যই তার বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছে, যেন সে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হইতে পারে, তাই তো?
শোন, এখানে তো সিম্পিতি নেওয়ার কোনো কিচ্ছু নাই, বুঝলি? হ্যাঁ, আমি মানছি আমার বাবা দারোয়ান ছিল, বাট আমার বাবার অনেক চেষ্টার অনেক কিছু পরে না আমি এই জায়গায় আসছি। আর এই জায়গায় আসছি শুধু আমার বাবার জন্য না, আমার নিজেরও কিছু চেষ্টা আছে। আর এই যে ভাগ্য, এই ভাগ্য ছিল বিধে আজকে আমি এত বড় বিল্ডার্স এর সিইও, বুঝতে পারলি? আর হ্যাঁ, একটা কথা মনে রাখবি, সবসময় না ওই যে চাকরের ছেলে মেয়ে রাজা হয় না, কিছু কিছু সময় চাকরের ছেলে না চাকরই থাকে, আর মনিবের ছেলে মনিবই হয়, বুঝতে পারলি? তুই যার হয়ে আমার সাথে তর্ক করতিস, এই ডেলিভারি ম্যান, এই ডেলিভারি ম্যান হবে হয়তো বা কোনো কোম্পানির ওই যে সুপারভাইজার বা এমন কিছু, এর থেকে বেশি কিছু হতে পারবে না।
একদম ঠিক কথা বলছিস। মানে তোর মতো মানুষের চিন্তা ভাবনা যে এইরকমই হবে সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। এই যে একটু আগে বললি না যে মনিবের ছেলে বা মনিবের মেয়ে মনিবই হবে, আবার গরিবের ছেলে মেয়ে গরিবই হবে, চাকরের ছেলে মেয়ে চাকরই হবে, এরকম চিন্তা ভাবনা যদি তোর বাবা রাখতো একটা সময়, তাহলে আজকে তুই এরকম একটা অবস্থানে দাঁড়াইতে পারতি না। তুই যেমন দারোয়ানের মেয়ে ছিলি, তোর বাবা যদি তোর মতোই চিন্তা করতো তাহলে আজকে তুই একজন দারোয়ানই হতি। কিন্তু তোর বাবা কখনো এটা চিন্তা করে নাই। তোর বাবা ভাবছে আমি একজন দারোয়ান হইতে পারি, কিন্তু আমার সন্তান কখনো দারোয়ান হবে না। আমার সন্তান তার স্বপ্ন পূরণ করবে, আমার নিজের স্বপ্ন পূরণ করবে। এই জন্য তোর বাবা যেমন চেষ্টা করছে, তুইও চেষ্টা করছিস। That's why আজকে তুই এরকম একটা অবস্থানে দাঁড়াইছিস। তোর স্বপ্নের দাম আছে, আরেকজনের স্বপ্নের কি কোনো দাম নাই? এই লোকটাও তার বাচ্চাকে নিয়ে একই স্বপ্ন দেখতেছে যে তার মেয়ে একদিন বড় হবে, তার মেয়ে তার স্বপ্ন পূরণ করবে। শোন, প্রত্যেকটা মানুষের যেমন স্বপ্ন দেখার অধিকার আছে, তেমন প্রত্যেকটা মানুষের স্বপ্ন পূরণ করার অধিকার আছে। বাই the way, নিজের পরিচয় নিয়ে অনেক বড়াই দেখাইলি, তুই জানিস আমি কে?
কে তুই?
এই যে একটু আগে বললি না যে তুই এই অত্র সোসাইটির বিল্ডার্স কোম্পানির সিইও, আর আমি এই সোসাইটির 60% প্লটের মালিক। তোদের মতো এরকম বিল্ডার্স কোম্পানির মালিকেরা আমাদের কাছ থেকে টাকা নেয়। আমি যদি চাই এই মুহূর্তে আমাদের এই সোসাইটি থেকে তোকে আমি বের করে দিতে পারবো। এত বড়াই করা উচিত না। একটা কথা সবসময় মাথায় রাখবি, যত উঁচুতেই চলে যাস না কেন, পা কিন্তু মাটিতেই থাকে। সো মানুষকে সম্মান করতে শেখ, মানুষের স্বপ্নকে সম্মান করতে শেখ।
ভাই আপনি এক কাজ করেন, পার্সেলটা দিয়ে দেন,
এই যে ম্যাডাম আপনার পার্সেল।
আপনি যান।
এই ভিখারি, আমাকে বিয়ে করবি?
কি কইতেছেন আপা, আমার লগে মজা লইতেছেন না?
বুঝতে পারছি, এক মিনিট। কি এখন দেখ, কি ভেবেছিলি যে একটা বিবাহিত মেয়ে কেমন না কেমন হবে? এখন তো দেখতে পাচ্ছিস যে আমি কতটা স্টাইলিশ, কতটা মডার্ন দেখতে। এখন বল, বিয়ে করবি আমাকে?
আপা আমার লগে মজা লইেন না, আমি একটা গরিব মানুষ, আর আপনার মতো এত সুন্দর একটা মায়া আমারে বিয়ে করব?
দেখ, আমি তোর সাথে কোনো মজা নিতে এখানে আসি না, হ্যাঁ? আমি সিরিয়াস বলতেছি, আমি তোকে বিয়ে করতে চাই। তো তুই আমাকে বিয়ে করবি কিনা বল, তাহলে আমার সঙ্গে চল।
ও বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, আমি জানি, আমি অনেক শুনছি এইরকম রাস্তাতে ফকির তুলে নিয়ে গিয়া ওই ফকির গো কিডনি চোখ এগুলো বিক্রি করে দেয়। আপনি আমার সাথে ওইটি করবেন না? আমি তো চালা গেছি, আমি যাবো না।
তোর এত সন্দেহ আমার প্রতি, তুই যেটা ভাবতেছিস আমি তোর সাথে এমন কিছুই করবো না, তোর কিডনি নেবো না তোর চোখ নেবো, বরং তুই যদি আমার সাথে যাস তাহলে তোর জীবনটাই পাল্টাবে, বুঝতে পারলি? আর হ্যাঁ, আমার প্রতি যদি তোর এতটাই সন্দেহ, এক কাজ করিস, আমি তোকে যেখানে নিয়ে যাবো ওখানে যদি তুই দেখিস যে তোর মধ্যে কোনো কিছু গন্ডগোল হচ্ছে বা তোর জন্য ভালো না, তুই ওখানে কেটে পড়বি, সমস্যা নেই। আর এমনি তো আমি কিন্তু তোকে বিয়ে এমনি এমনি করবো না। আমাকে যদি তুই বিয়ে করিস তার বিনিময়ে তোকে আমি 10 লাখ টাকা দিব। কি অবাক হয়ে গেলি তো? এখন তুই ভেবে দেখ, তুই হচ্ছিস সামান্য একজন ভিখারি, হ্যাঁ, সারা জীবন আমার মনে হয় 10 লাখ টাকা চোখে দেখবি না, আর তুই শুধু আমাকে বিয়ে করলে তার বিনিময়ে পেয়ে যাচ্ছিস 10 লাখ টাকা। এখন তো নিশ্চয়ই আমার অফারটা তুই অ্যাকসেপ্ট করবি। কি যাবি আমার সাথে?
কি কোন আপা, হাসা কইতাছেন 10 লাখ টাকা দিবেন? এমনিতেও ভিক্ষা করে আর কয় টাকা কামাই। চলেন, যা হয় দেখা যাইব, চলেন।
এই তো, গুড বাই, চল আমার সঙ্গে। এই হচ্ছে তোমার সারপ্রাইজ।
মোনা, তুমি এই ভিখারির সাথে তাও আবার এভাবে হাত ধরা কেন?
কি বললে তুমি? ওর হাত ধরেছিলাম কেন? একটা মেয়ে কখন একটা ছেলে হাত ধরে থাকে? যখন ওই ছেলেটার সাথে তার কোনো ঘনিষ্ঠ সম্পর্ক থাকে। আর তুমি যাকে দেখতে পাচ্ছ ও হচ্ছে আমার বয়ফ্রেন্ড, আমি ওকে ভালোবাসি।
বয়ফ্রেন্ড? মোনা, আমাদের বিয়ের 3 বছর হয়ে গেছে, আমরা বিয়ে করে ফেলছি, আর তুমি এতদিন এসে বলতেছো ও তোমার বয়ফ্রেন্ড, তারপর সমান একজন ভিখারি।
দেখো আলিফ, আমি তোমাকে ভালোবাসতাম, তোমাকে বিয়ে করেছি, এখন আমি ওকে ভালোবাসি আর ওকে বিয়ে করব। আর তুমি তো একটা কথা জানো, মানুষ তো একটা কথা সবসময় বলে, মানুষ যাকে ভালোবাসে তাকে বিয়ে করে। সো আমি এখন ওকে ভালোবাসি, আমি এখন ওকে বিয়ে করব।
মোনা, তোমার মাথা ঠিক আছে? আমাদের 3 বছরের বিয়ের সম্পর্ক, তার আগেও আমাদের রিলেশনশিপ ছিল, আমরা ভালোবেসে বিয়ে করছি। আর এতদিনে এসে তোমার আরেকজনকে ভালো লাগছে, তুমি তাকে বিয়ে করবা, আমাকে তুমি জ্ঞান দিচ্ছ। ভালোবাসার মানুষকে বিয়ে করতে হয়। আমরা ভালোবেসে বিয়ে করছি, ওকে? আর তার থেকে বড় কথা, তুমি যে ওকে বিয়ে করতে চাচ্ছ, আমাদের মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে? আমাদের ফ্যামিলির মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে?
দেখো আলিফ, তোমাকে আমি যা বলছি এটাই সত্যি, আর এটাই তোমাকে মানতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তাই বলছি যত জলদি সম্ভব তুমি সত্যিটা অ্যাকসেপ্ট করো। আর হ্যাঁ, একটা কথা, আমি আর এখন তোমার ওয়াইফ নেই, সো আমাকে আর তুমি ওয়াইফ ভেবো না, আমি এখন ওর গার্লফ্রেন্ড।
বুঝতে পারছি, এখন আমার কাছে সবকিছু ক্লিয়ার। আমার মানা যা বলতো একদম ঠিক কথা বলতো। কোনো মেয়ের উপরে কোনোদিন বিশ্বাস করতে নাই। তোমার মতো একটা মেয়েকে আমি বিশ্বাস করছি, ভালোবাসছি, আবার বিয়েও করছি, আর দিন শেষে এই পরিণতি আমার দেখতে হচ্ছে। একটা ভিখারির হাত ধরে আমার সামনে এসে তুমি বলতেছো তুমি এই ভিখারিকে ভালোবাসো, তুমি তাকে বিয়ে করবা। বাহ, খুব ভালো লাগছে। আমি না একটা বোকা, এই জন্য তোমার মতো একটা মেয়েকে আমি বিশ্বাস করে ভালোবেসে বিয়ে করছিলাম। এখন আমার এটাই ফিল হচ্ছে, আরে যার জন্য সবকিছু ছেড়ে দিলাম, সেই মানুষটা আজকে আমার সামনে অন্য একটা লোককে নিয়ে আসছে, তাও আবার সে কিনা একজন ভিখারি, আবার আমাকে বলতেছে সে তাকে ভালোবাসে, তাকে বিয়ে করবে। আমি যে জব করছি একটা টাকা আমি আমার নিজের জানে দেই নাই, আমি তোমার পেছনে সবকিছু খরচ করছি, আমি আমার পরিবার ছেড়ে আসছি শুধুমাত্র তোমার জন্য। আর দিন শেষে তুমি কিনা আমার সামনে একটা ভিখারিকে এনে বলতেছো তুমি তাকে বিয়ে করবা। কত সুন্দর, সবকিছু এত ইজি। আমার ভালোবাসার তুমি এই প্রতিদান দিলা।
বাহ, এখন তোমার খুব খারাপ লাগছে তাই না? আর এই সেম কাজটা যে তুমি আমার সাথে করছো, তাহলে আমার কেমন লাগে একটাবার চিন্তা করছো তুমি?
আমি জানি না খাবারটা আসলে কতটা টেস্টি, কিন্তু তুমি যখন খাওয়াই দাও অসম। বাই। এখান থেকে বের হয়ে সোজা তোমাকে নিয়ে শপিং এ যাবো, ঠিক আছে? তোমার যা মন চায় তুমি সেটাই কিনবা। আফটার অল অনেক ভালোবাসি তোমাকে।
কি এখন তুমি আলিফ কি বলবে? নিজেকে জাস্টিফাই কিভাবে করবে? হ্যাঁ, কিভাবে করবে?
কেমন লাগলো? হ্যাঁ, কেমন লাগলো যখন আমি তোমার সামনে এসে বললাম যে আমি অন্য কাউকে ভালোবাসি? খুব খারাপ লাগলো। আর এতটা মাস, এতটা সময় যাবত তাহলে আমি কি ফিল করছি? হ্যাঁ, কেন করলে তুমি আমার সাথে এই কাজটা? আরে আজকে তুমি একটা মেয়ের সাথে করছো এরকম কাজ, কালকে তুমি অন্য একটা মেয়ের সাথে করবে। আমি এমন একটা মানুষের সাথে কিভাবে থাকবো? হ্যাঁ? কিভাবে থাকবো? একটা বার চিন্তা করে দেখছো যে এইসব জানার পরে আমার কেমন লাগবে? হ্যাঁ? এতটা সময় ধরে আমি কিভাবে ছিলাম যখন আমি জানতে পারছি যে আমার হাজবেন্ড আমি থাকা পরও বাইরে গিয়ে পরকিয়া করে, একটা বার কি এটা চিন্তা করলাম না যে মুনার কেমনটা লাগবে? আমি তো তোমাকে অনেক ভালোবাসতাম, তাই না? ভালোবেসে তোমাকে আমি বিয়ে করছি, তাহলে তুমি আমার সাথে এই কাজটা কিভাবে করলে? একটা বার কি এ কথা মনে পড়লো না যে মুনা যখন জানতে পারবে যে আমি মুনাকে চিট করতেছি, তখন মুনা কি সহ্য করতে পারবে? আসলে তোমাদের মতো কিছু পুরুষ মানুষরা তো এসব চিন্তাই করে না, এসব ভাবনাই করে না যে আমার ঘরে ওয়াইফ আছে, বাইরে কিভাবে অন্য মেয়েদের নিয়ে থাকি। যাই হোক, এসব কথা বলতে এখন লাভ নাই, যা হওয়ার হয়ে গেছে। সামান্য আমি একটা ছেলে এনে তোমাকে বলছি যে আমি ওকে ভালোবাসি, অমনি তোমার এত রিয়াক্ট, এত কিছু, আর আমি এত সময় ধরে এত কিছু সহ্য করে আসছি, সেটা একটা বার চিন্তা করলো না, তাই না? এনিওয়ে, আমি তোমার সাথে থাকতে পারবো না, তোমার সাথে সব সম্পর্ক আমি আজকে এই মুহূর্তে শেষ করলাম। আর ভাইয়া, আপনাকে ধন্যবাদ। আপনাকে শুধুমাত্র আমি এখানে নিয়ে আসছিলাম ওকে রিয়েলাইজটা করার জন্য যে যখন জানতে পারে কেউ যে নিজের মানুষ থাকার পরও সে বাইরের মানুষকে ভালোবাসে বা প্রায়োরিটি দেয়, তখন কেমনটা লাগে। এনিওয়ে, আপনাকে আমি কথা দিয়েছিলাম যে আপনি যদি আমাকে বিয়ে করেন তাহলে আপনাকে আমি 10 লাখ টাকা দিব, কিন্তু আজকে আপনি আমাকে যে উপকারটা করলেন তাতে আসলে আপনাকে আমার টাকা দেওয়া উচিত। এই যে এখানে পুরো 10 লাখ টাকা আছে। আর হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই জীবন থেকে বের করার জন্য। আপনি এখন যেতে পারেন। আর তুমি তুমি ফার্দার আমার মা বাবার সাথে কোনো কন্ট্যাক্ট করার চেষ্টা করো, তুমি ভাববে না যে মা বাবা যা বলবে আমি তাই শুনবো, মা বাবারও আমি কথা শুনবো না। তোমার সাথে আমি কোনোদিন আর দেখাও করবো না। আজকের পর থেকে যেন তোমার চেহারাটা আমি আমার সামনে না দেখি।